কনকনে শীতের মধ্যে ইনস্ট্যান্ট স্যুপের দুইজনের উপযোগী একটা প্যাক দিয়ে আমি পুরো ফ্যামিলির জন্য স্যুপ বানাই ফেলছি অ্যান্ড সেটাই শেয়ার করবো আপনাদের সাথে আজকে। তো চলেন ভিডিওটা শুরু করি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি এখানে প্রাণের একটা স্যুপ নিয়ে নিছি, যেটা হচ্ছে ইনস্ট্যান্ট স্যুপ আর দুইজনের উপযোগী। তো এটা দিয়ে আজকে ফ্যামিলির সবার জন্য স্যুপ তৈরি করব। আর এখানে আমি কিছু সালাদ আইটেম নিয়ে নিচ্ছি, এগুলোকে কেটে আমি জাস্ট একটা প্যান নিয়ে নিব, সেখানে হচ্ছে সবার উপযোগী আমি পানি দিয়ে দিব। যেহেতু এখানে আমি দুইজনের স্যুপ দিয়ে পুরো ফ্যামিলির জন্য তৈরি করব এবং এটাতে বেশি পানি অ্যাড করার জন্য যেহেতু এটা থিকনেসটা কমে গেছে, সো এখানে কিছু জিনিস আমি অ্যাড করে দিব। এখানে আমি একটা সসপ্যানে কিছু পানি নিয়ে নিছি সবার উপযোগী করে, অ্যান্ড এখানে আমি স্যুপের প্যাকেটটাকে কেটে আস্তে আস্তে অল্প অল্প করে ঢালতেছি অ্যান্ড মিক্স করতেছি। স্যুপের প্যাকেটটা ঢালা শেষে আমি সসপ্যানটাকে চুলায় দিয়ে দিব। আর এখানে একটু টমেটো অ্যাড করে দিচ্ছি, টমেটো দিলে হচ্ছে ফ্লেভারটা ভালোই আসবে। তারপরে এটাতে একটু বলক আসার জন্য অপেক্ষা করতেছি অ্যান্ড বলক আসলে আমি এটাতে হচ্ছে কর্নফ্লাওয়ার অ্যাড করব। যেহেতু আমি এটাতে পানি বেশি দিছি, থিকনেসটা কমে গেছে, তাই এটাতে হচ্ছে কর্নফ্লাওয়ার দিলে থিকনেসটা বাড়বে। আর একটু ফেটানো ডিম দিয়ে দিচ্ছি। ডিম ফেটানো ডিম দিলে হচ্ছে স্যুপের যেমন দেখতে সুন্দর লাগে তেমন স্বাদটা বেড়ে যায় আর থিকনেসটাও বাড়ে। তো তারপরে আমি হচ্ছে এখানে দু এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ওটাকে হচ্ছে মিক্স করে নিতেছি অ্যান্ড ওটাও দিয়ে দিব। তো কর্নফ্লাওয়ার দেওয়ার পরেই হচ্ছে স্যুপটা ঘন হয়ে যাবে আর বোঝাও যাবে না যে এটাতে বেশি পানি পড়ছে। অ্যান্ড চাইলে কেউ এখানে একটু চিকেন সিদ্ধ বা চিকেন স্টক এটাও দিতে পারে, তবে আমার স্যুপের ইনস্ট্যান্ট স্যুপের সাথেই হচ্ছে চিকেন স্টক ছিল, দেওয়া ছিল, তো এই জন্য আমি আর দিই নাই। আর এখানে আমি একটু এক টেবিল চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। এটা দিলে হচ্ছে স্যুপের টেস্টটা একেবারে পারফেক্ট হবে, তো এটাকে স্কিপ না করাই ভালো। আর এখানে আমি কিছু শীতের তাজা ধনেপাতা দিয়ে দিতেছি, যেহেতু এখন অ্যাভেলেবল তাজা ধনেপাতা পাওয়া যায়। আর ধনেপাতা দিলে হচ্ছে স্যুপ বা যে কোনো জিনিসেরই স্বাদ বেড়ে যায়, আর এখন তো তাজা ধনেপাতার স্বাদই আলাদা। তো আমার স্যুপটা মোটামুটি রেডি। আর এটাকে দেখতে কি প্রফেশনাল লাগতেছে, তাই না? এটা দেখতে একেবারে সুন্দর আর পারফেক্ট হয়েছে, আর খেতেও একেবারে পারফেক্ট ছিল। তো আমি এখন এটাকে উঠিয়ে আনছি আর সবার জন্য এটা সার্ভ করে দিব। তো পরিবারের সবাইকে নিয়েই আমি স্যুপটা খাইছি। আমাদের দুইজনের স্যুপ দিয়ে প্রায় ছয়জন খেয়েছিলাম আমরা। অ্যান্ড এখানে আমি একটু লেবুর রস অ্যাড করে দিচ্ছি। এটা চুলায় নামায় আনার আগেও চুলার উপর দেওয়া যাবে, কিন্তু ভিটামিন সি বেশি সিদ্ধ না করাই ভালো। আর এটা যেহেতু এখনও গরম, সো আমি এখানেই দিয়ে দিচ্ছি, নামায় এনে দুই টুকরো দিয়ে দিলাম লেবুর রস। আর এটার জন্য স্যুপটাকে খেতে একটু টক মিষ্টি লাগবে, ভালোই লাগবে খেতে। তো এই আর কি স্যুপের ফাইনাল লুক। আর স্যুপটা দেখতে কি অসাধারণ হয়েছে, তাই না? এভাবে চাইলে ইনস্ট্যান্ট স্যুপকে আসলে পরিবারের সবার জন্য বানিয়ে ইজিলি খাওয়া যায়। শীতের মধ্যে সবাই স্যুপটাকে ট্রাই করবেন, তাহলে এক্সট্রা ঝামেলা করতে হবে না, বেশি উপকরণও দরকার হয় না, একটা ইনস্ট্যান্ট স্যুপ দিয়ে পরিবারের সবার জন্য হয়ে যায়। তো ভিডিওটা ভালো লাগলে নিজের প্রোফাইলে রেখে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।